আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চার শ্রেণীর ছেলেমেয়েরা, হ্যাঁ চার শ্রেণীর ছেলেমেয়েরা অল্প বয়সে বৃদ্ধ হয়ে যাবেন, বয়স্ক দেখা যাবে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, হয়ে যাবে আপনার যৌবন শক্তি নষ্ট। সম্পূর্ণ ভিডিওতে চার শ্রেণীর ছেলেমেয়েরা বা আপনার দৈনন্দিন জীবনে যদি আজকের এই চারটি ভুলের কোনো একটি ভুলও যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে, তাহলে আপনি অল্প বয়সে বুড়ো হয়ে যাবেন। চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হওয়ার পাশাপাশি আপনার যৌবন শক্তিও হারিয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। চার শ্রেণী ছেলে মেয়েদের মধ্যে নাম্বার ওয়ান, রাতে যাদের ঘুম ঠিক নেই। বিষয়টা একটু কমন কথা হলেও এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ বা দামি একটি জিনিস। আমরা অনেকেই রয়েছি হাতে থাকা স্মার্টফোন, কৃত্রিম আলো জ্বালিয়ে, রুমে লাইট জ্বালিয়ে রাত দুইটা তিনটা বাজিয়ে দিচ্ছি, ঘুমাচ্ছি না। এটা অনেক বড় ভুল করছেন। আবার সকালে আমরা দেরিতে অনেকে ঘুমের থেকে উঠছি, আবার দ্রুতই বা উঠে যাচ্ছি। কোনোটাই আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। যেমন আপনারা রাতে ঘুমাচ্ছেন দুই তিন চার ঘন্টা, আবার সকালে ভোরবেলা উঠে যাচ্ছেন, এটাও কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতি। আবার রাত সকাল দশটা এগারোটার দিকে ঘুম থেকে উঠছেন, এটাও স্বাস্থ্যের জন্য ক্ষতি। মূলত মেডিকেল বলে থাকে রাত নয়টা বা দশটার মধ্যে ঘুমিয়ে যেতে, এবং রাত তিনটা বা চারটা, এই যে যে গভীর রাতের ঘুমটা, এই ঘুমটা আমাদের হরমোন নিঃসরণ ভালো হয়, আমাদের মস্তিষ্কের জন্য ভালো, আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। অবশ্যই আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। যে সকল ব্যক্তিদের পর্যাপ্ত ঘুম হয় না, তাদের বলতে চাই, আপনাদের চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা নষ্টের পাশাপাশি যৌবন শক্তি নষ্টের পাশাপাশি আপনাদের ভিতরের দামি অঙ্গগুলোও কিন্তু দিন দিন নষ্টের দিকে চলে যেতে পারে বা কার্যক্ষমতা দিন দিন কমে যেতে পারে। চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা ধরে রাখতে চাইলে অবশ্যই রাতের ঘুমকে প্রাধান্য দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। আশা করি নাম্বার ওয়ান বুঝতে পেরেছেন। নাম্বার টু, সঠিক খাদ্যাভ্যাস প্লাস টাইম মতন খাবার। আমাদের দিন চলেছে, যুগের পরিবর্তনের পাশাপাশি খাদ্যাভ্যাসের দিকেও পরিবর্তন চলে আসছে। আগে আমরা সবুজ শাক সবজি, সিজনাল ফল, মাছ, মাংস, ডিম, দুধ এই খাবারের মধ্যে সীমাবদ্ধ থাকতাম। আর এখন যত রকমের প্রসেস ফুডগুলো আছে, যত লং প্রসেস ফুড আপনি গ্রহণ করবেন ততই আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। লং প্রসেস, এক কাঁচা মাল থেকে প্রসেস করে আরেকটা করা, আরেকটা থেকে প্রসেস করে আরেকটা করা, এভাবে যে প্রসেস ফুডগুলা রয়েছে এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অতিরিক্ত তেল, ঝাল, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা তেলে খাবার, fast food, junk food, cold drinks, এই খাবারগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ক্ষতিকর। এর কোনো তেমন উপকারিতা নেই। খেলে মুখরুচি ভালো লাগে খেতে, এটা একটা উপকারিতা, পেটটা ভরে, এটা আরেকটা উপকারিতা। এছাড়া কোনো স্বাস্থ্য উপকারিতা নেই। এজন্য আমি আপনাদের কাছে বলে গেলাম যে অবশ্যই অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, বারংবার ভাজা তেলে খাবার, মশলাযুক্ত খাবার, প্রসেস ফুডগুলা যতটুকু সম্ভব এড়িয়ে চলবেন। আমাদের চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা নষ্টের পাশাপাশি যৌবন শক্তি নষ্টের পাশাপাশি অল্প বয়সে বৃদ্ধ করে দিতে পারে এবং বড় বড় রোগে আপনাকে আক্রান্ত করতে পারে বা ঠেলে দিতে পারে। আশা করি নাম্বার টু বুঝতে পেরেছেন। নাম্বার থ্রি, দিন চলেছে, কেন যেন আমাদের টেনশনের মাত্রা বেড়েই চলেছে। মানুষ হিসাবে কিছু সংখ্যক চিন্তাভাবনা আমাদের থাকতে পারে, এটা একদমই স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমাদের অনেকেরই মাঝে অতিরিক্ত চিন্তা, ডিপ্রেশন, হতাশা থাকে কোনো নির্দিষ্ট একটি দুইটি কারণ নিয়ে। হয়তো অনেক পুরুষদের বউকে নিয়ে হতে পারে, ছেলে মেয়েকে নিয়ে হতে পারে, সংসার নিয়ে, ইনকাম নিয়ে, আবার অনেক মেয়ের এরও বিপরীত হতে পারে। তো যারা অতিরিক্ত ডিপ্রেশনে থাকেন, আমি আপনাকে বলতে চাই কিছুটা এড়িয়ে চলুন। অতিরিক্ত মানসিক চাপ, ডিপ্রেশন, হতাশা, এগুলো আপনার রাতের ঘুমকে হাম ঘুমকে হারিয়ে ফেলছে, এগুলো আপনার খাবার রুচি নষ্ট করে দিচ্ছে, এগুলো আপনার দিনের কাজে মন বসাচ্ছে না, এগুলো আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়ে দাঁড়াচ্ছে। অতিরিক্ত মানসিক চাপ, ডিপ্রেশন, হতাশা থেকে যতটা দ্রুত সম্ভব বেরিয়ে আসার চেষ্টা করতে হবে, অন্যথায় আপনার জন্য অল্প বয়সে বয়স্ক ছাপ চলে আসবে, চোখের নিচে কালো দাগ, চেহারার দিকে তাকাইলে মনে হবে অনেক বয়স হয়ে গেছে, দিমাগটা আপনারা হারিয়ে ফেলবেন। নাম্বার ফোরে, কোনো রোগ হলে প্রাধান্য না দেওয়া। I mean আপনার একটু হাই প্রেশার হয়েছে, ওই হাই প্রেশার তো অনেকেরই থাকে, কি হবে? ডায়াবেটিস ও অনেকেরই থাকে, কি হবে? থাইরয়েডের সমস্যা, ও তো কোনো সমস্যা হবে না। রক্ত স্বল্পতা, একটু আয়রন খাবার খাওয়ান, ঠিক হয়ে যাবে না। আপনাদের মাঝে কোনো রোগ দেখা দিলে, এ বাদেও কোনো রোগ দেখা দিলে, যেমন রক্তে কোলেস্ট্রল বেড়ে যাওয়া বা ইত্যাদি যে কোনো রোগ হোক, আপনার রোগকে প্রাধান্য দিতে হবে। অবশ্যই সেটা নিয়ে ঘরে বসে থাকবেন না, অল্পর মধ্যেই দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। এক্সাম্পল, আপনি একটু ঘন ঘন পেশাব আসতেছে, ভাবতে পারেন ও এমনি হতেই পারে, কিন্তু আপনার যে কিডনিতে সমস্যা দেখা দিচ্ছে আপনি বুঝতে পারছেন না। হ্যাঁ, বুঝবেন তখন যখন ব্যথার দিকে চলে যাবে, তখন বাধ্য হয়ে এমনি ডাক্তারের কাছে যাবেন। তখন ডাক্তার নিরুপায় হয়ে আপনাকে বলতে পারে বড় কোনো সমস্যা হয়ে গেছে, এখন এটা করতে হবে, সেটা করতে হবে। তো আগে থেকে সংকেত পেয়েছেন, সেই সময় আসেননি। এরকম কোনো রোগকে আমরা প্রাধান্য দিব না এমন যেন না হয়। যে কোনো রোগ হলেই আমরা তাকে আগে থেকে বা শুরু থেকে প্রাধান্য দিলে সেটা নিরাময় করতে স্বল্প খরচেই, স্বল্প কষ্টের মধ্যেই, স্বল্প টাইমেই সমাধান সম্ভব। কিন্তু আপনি যদি প্রাধান্য না দেন, এরপরে অনেক টাকা, লং প্রসেস, আরও জীবনের তো কত ক্ষতি হয়ে দাঁড়ায়, সময় তো নষ্ট হয়। আশা করি এই চারটি ভুল বা চারটি অভ্যাস আপনার মধ্যে থাকলে, আপনি পরিবর্তন করতে পারলে ইনশাআল্লাহ আপনার চেহারা লাবণ্যতা, উজ্জ্বলতা ভালো হবে। আস্তে আস্তে আপনি বয়সের দিমাগটা আপনি হারাতে হবে না, দিমাগটা ধরে রাখতে পারবেন, যৌবন শক্তি আপনাদের ভালো থাকবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।